আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ গাইস, আমি আজকে বাংলাদেশ ন্যাশনাল জাতীয় উদ্ভিদ উদ্যান অর্থাৎ বোটানিক্যাল গার্ডেনে এসেছি। তো গাইস, তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকছি, সব ঠিকঠাক ছিল আগের মতো। কিন্তু এখন গাইস দেখো, আমরা এসেছি যে এখানে একটা লেক আছে। দেখো এই লেকটাতে দেখো, এই যে গাইস, এই লেকটাতে এখন ওরা গেট করছে এবং এটা পারমিশন ছাড়া ঢুকতে দেবে না, অর্থাৎ টিকিট লাগবে। তো এটা আসলে মেনে নেওয়া যায় না যে এখন, আগে এটা উন্মুক্ত ছিল, সবাই যেতে পারতো এখানে। এই লেকটা, এই লেকে আগে ফ্রি সবাই যেতে পারতো, এক টিকিট কেটেই পুরো গার্ডেনটা করতো। এখন এই জায়গায় আবার টিকিটের ব্যবস্থা করছে, ঠিক আছে। তো এখানে তোমার শাকিব খানের কয়েকটা ছবি শুটিং হওয়াতে ভাইরাল হয়ে গেছে গিয়ে, এখন এটা ধরো ব্যবসা করবো। গাইস, আসলে এটা মেনে নেওয়া যায় না গাইস, এটা খুবই অন্যায়, এটা আমি এটা আসলে মাইনে নিতে পারি নাই। তো আমার এই লেকটা খুবই সুন্দর ছিল, এই জায়গাটা যেতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে। তো গাইস, আমার এই যে ভিতরে যেতে পারলে অনেক ভালো লাগতো। তো আপনারা কিছু বলেন এটা নিয়ে, যে এটা কি ঠিক করছে নাকি কর্তৃপক্ষ? এটা আসলে ঠিক করে নাই আমার জানা মতে।